লরি চেকিং এর নামে পুলিশি হয়রানির শিকার চালকরা, এমনই অভিযোগ শত শত লরি চালকদের। ফলে বুধবার সকাল থেকে ঐক্যবদ্ধ চালকরা রাজ্যের প্রবেশদ্বার চুড়াইবাড়ি গেটের অসম AGARTALA জাতীয় সড়ক অবরোধ করে বসে। আন্দোলনকারী চালকরা জানায়, তল্লাশির নামে তাদের 4-5 দিন ধরে চুড়াইবাড়িতে ঠাঁই দাঁড় করিয়ে রাখা হচ্ছে, যেখানে তাদের স্নান, খাওয়া, পানীয় জল এবং অন্যান্য প্রয়োজনীয় কোনো কিছুর ব্যবস্থা নেই। এভাবে আটকে রাখার ফলে তারা যথাসময়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারছে না। তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে ততক্ষণ এই অবরোধ চলবে।
আমরা বিগত অনেক দিন ধরে এই জামের মধ্যে পইরা পইরা কষ্ট পাইতেছি সব ড্রাইভাররা। তারা কি গাঁজা চেকে করে, গাঁজা চেকিং করতে করতে ডেলি 4 গাড়ি 5 গাড়ি চেক হয়। তো এদিকে তো শত শত গাড়ি আপ ডাউন করে, কিন্তু মানে 4-5 গাড়ি যদি ডেলি চেকিং হয়ে ছাড়ে আর বাদ বাকি গাড়ির লাইনে দাঁড়ায় না থাকে, তখন এই গাড়ির এদিকে না খাওয়ার ব্যবস্থা আছে না কিছুর ব্যবস্থা আছে। ড্রাইভাররা খুবই কষ্ট পাইতেছে, এদিকে আমরা খুবই কষ্ট পাইতেছি। এখন এই বিষয় হলে আমরা সকাল 8:30 9টার থেকে রাস্তা বন্ধ করে রাখছি। তারা পারে কিন্তু স্ক্যানার মেশিনের না ফটাফট গাড়িটা চেক করে ছেড়ে দিত, তারা এও করে না। উল্টা তারা কি করছে, গাড়িটারে যে গাড়িটা চেকিংয়ে যায় ওই গাড়ির মাল আনলোডিং লোডিং করে, ওই কারণে তারা পয়সাও নেয় 1000 1200 1300।
তারা পয়সাটা কে নেয়?
হ্যাঁ, এই লেবার তারা বলে লেবার দিয়ে চেক করে, লেবার দিয়ে চেক করলে ওই পয়সা লাগে, এটা বলে আমরা দিতাম।
কে পয়সা নিতে?
আমরা যেমন 12 চাকার থেকে আর নিতে আছে 600 700 1000 1200 এরম 1000 1200 করে নিতে আছে, 6 চাকার থেকে নিতে আছে 400। তো এটা কি একটা কথা নেই, 500, হ্যাঁ 500।
এর আবার আবার নিতেছে 600।
তারপর এদিকে গাঁজা চেক করে না অনেক গাড়ি, আবার ASSAM গেটে গিয়ে গাঁজা চেক করে, এটা কিরম কথা? এটাও তো আমরা বুঝতেছি।
আপনারা এই বিষয়ে কি আপনারা ইউনিয়ন কর্তৃপক্ষকে জানাইছেন?
ইউনিয়ন কর্তৃপক্ষ সবাই জানানি হইতে আছে, কোনো কিছু কোনো থেকে আমরা কিছু পাইতে আছি না। এই কারণে আমরা সব ড্রাইভার মিললে এদিকে রাস্তা অবরোধ করছি, আমরা আর পারতাছি না। এই বিষয়ে আপনারা উপরমহল শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা তাই দেখেন, আমরা বিষয় আমরা উপরে একটু দেখেন কি করবেন, আমরা দেখেন।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।